সিভিক ভলেন্টিয়ারদের ঔদ্ধত্য ও কাজকর্ম নিয়ে দিন দিন বাড়ছে ক্ষোভ, তা ইদানিং সময়ে বেশ কয়েকটি ঘটনার মধ্যে দিয়ে সামনে এসেছে। যেমন বলা যায়, গত ৯ই আগস্ট কলকাতার আরজিকর হাসপাতালের ঘটনা। এক মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের অভিযোগ সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে, যা নিয়ে এখন উত্তপ্ত সমগ্র রাজ্য। এরই মধ্যে ভাতার থানার এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে কর্তব্যরত এক মহিলা চিকিৎসককে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে। সূত্র থেকে জানা যায়, গত ১০ই আগস্ট রাতে একজন সিভিক ভলেন্টিয়ার ভাতার হাসপাতালে ডিউটিতে ছিলেন। সেই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে মহিলা চিকিৎসকের অভিযোগ, ওই সিভিক ভলেন্টিয়ার প্রচণ্ড মদ্যপ অবস্থায় তার কাছে পেটের সমস্যার চিকিৎসা করাতে আসে এবং মহিলা চিকিৎসক সিভিক ভলেন্টিয়ারের চিকিৎসার সমস্ত রকম ব্যবস্থা করেন। কিন্তু হঠাৎ ওই সিভিক ভলেন্টিয়ার তার সঙ্গে খারাপ ব্যবহার শুরু করে এবং প্রচণ্ড চিৎকার করতে করতে বলতে থাকে, গতকাল আরজি করে কি হয়েছে জানেন তো? এরপরেই ওই মহিলা চিকিৎসক ভীত সন্ত্রস্ত হয়ে অন্য সিভিক ভলেন্টিয়ারকে ডেকে থানার ফোন নম্বর নেন। পরের দিন ঘটনার প্রতিবাদ জানিয়ে ভাতার স্টেট জেনারেল হাসপাতালের সমস্ত নার্স এবং চিকিৎসকরা ভাতার থানায় ডেপুটেশন দেয় এবং সিভিক ভলেন্টিয়ারের শাস্তির দাবি জানায়। গতকাল বর্ধমানের ভাতার স্টেট জেনারেল হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসককে হুমকি দেওয়ার অভিযোগ সিভিক ভলেন্টিয়ার সুশান্ত রায়কে গ্রেপ্তার করেছে ভাতার থানার পুলিশ। সূত্র থেকে জানা গেছে, ধৃতের ৭ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আজ বর্ধমান আদালতে পেশ করে ভাতার থানা থেকে পুলিশ। তবে আদালত ধৃত সিভিক ভলেন্টিয়ারের ৫ দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করেছে।
থেকে শুরু করে জম্মু পর্যন্ত সমস্ত মেডিকেল কলেজের ডাক্তাররা কাজ বন্ধ করে দিয়েছে। আমাদের হচ্ছে আরজি করে আজকে হচ্ছে যে সমস্ত চিকিৎসকদের বড় সমাবেশ হয়েছে। সেই আবহে গতকাল রাত্রিরে একজন মাতাল হচ্ছে যে civic police Sushanta Roy, civic police, তিনি এসে আমার মহিলা চিকিৎসককে বলেছেন আরজি করে যা হয়েছে সেই ঘটনা আপনার সঙ্গে করে দেবো, এই বলে থ্রেট করেছেন, তাকে তার উপর চড়াও হওয়ার চেষ্টা করেছেন। এরপরে আর কোনো ক্ষোভ বাধা মানে না, অবিলম্বে হচ্ছে যে এখানকার পুলিশ প্রশাসন ওনাকে গ্রেপ্তার করতে হবে, ওনাকে বরখাস্ত করতে হবে এবং আমাদের চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য যা যা করণীয় তাই করতে হবে। এই দাবিতে আজকে সবাই গণ ডেপুটেশন, চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা যাচ্ছেন হচ্ছে ভাতার থানাতে গণ ডেপুটেশন দিতে। অকারণে হচ্ছে যে তিনি মাঝরাত্রিরে মত্ত অবস্থায় এসছেন, মদ্যপ অবস্থায় এসছেন এবং মহিলা চিকিৎসকের উপরে চড়াও হয়ে হুমকি দিচ্ছেন যে হচ্ছে যে আরজি করে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা আপনার সাথে ঘটিয়ে দেবো এই বলে।
সাপোজ আমাদের হয়তো কোনো একটা কিছু ঝামেলা হলো, আমরা সিভিককে ডাকছি, কিন্তু সিভিক তো ওখানে বর্তমান অবস্থায় প্রেজেন্টই থাকে না, মানে তাদের ডিউটি নামেই থাকে, কে যে ডিউটি করে, কখন যায় কখন আসে কিছুই আমরা জানি না। আর একটি গিয়ে দেখা করে আসা বা বলা বা ডাকলে তাদেরকে পাওয়াও যায় না।
গিয়ে একবার দেখা করে আসা যে আমি এক্ষেত্রে একটা কথা, প্রথমে যখন ঝামেলাটা হয়েছিল, মানে একটা আমাদের কোনো একটা ব্যাপার নিয়ে ঝামেলা হয়েছে, সেটা এখন তুলছি না, তখন বলা হয়েছিল যে যিনি অন ডিউটি সিভিক থাকবেন তিনি যেন ইনডোর এমার্জেন্সি প্রত্যেকটা ডিপার্টমেন্টে গিয়ে নিজের নাম উইথ ফোন নাম্বার দিয়ে আসেন, যাতে করে আমরা কল করতে পারি। বাট সেক্ষেত্রে কারোর নো রেসপন্স।
মানে ওরা তো প্রেজেন্টই থাকে না, ওরা হসপিটালে প্রেজেন্টই থাকে না সেই টাইমে।
দায়িত্ব কি শুধু আমাদের একা নার্সিং স্টাফের? কখনোই না। প্রত্যেকটা ডিপার্টমেন্টকে যদি আমাদের সাথে কোঅপারেট করে তবেই আমরা ভালো পরিষেবা দিতে পারবো।
পরিষেবা দিই মানুষদের, যাতে মানুষ ভালো থাকে, তার জন্য সেটা থাকতে গেলে আমাদের তো একটা পরিষেবা দরকার। আমাদের সিভিক পুলিশ যখন, আমাদের আগে হসপিটালে কোনো পুলিশ ছিল না, একটা এরকম আউটসাইডে এরকম একটা ইনসিডেন্ট হওয়ার জন্য আমরা বলেছিলাম আমাদের একটা পুলিশ প্রোটেকশন দরকার, সেই জন্য একটা পুলিশ প্রোটেকশন আমাদের দেওয়া হলো। এবার উনি আমাদের প্রোটেকশন দেওয়া বাদ দিয়ে যদি উনি নিজে মদ খেয়ে গিয়ে আমাদের উপর হামলা করে, তাহলে আমাদের আর প্রোটেকশনটা আমরা কোথায় চাইব? এটা হচ্ছে আমাদের সব থেকে বড় ব্যাপার। আমাদের তো প্রোটেকশন থাকতে হবে, আমরাও তো কারোর বাড়ির মেয়ে, কারোর বাড়ির বউ, কারোর, তা আমরা কেন তাহলে এত নিজেদের জান রিস্ক নেব?
কাল আমাদের হসপিটালে যখন রাত্রিবেলায় আমাদের ডাক্তারবাবুরা পরিষেবা দিচ্ছিলেন, সেই সময় সিভিক পুলিশ সুশান্ত রায় আমাদের মহিলা ডাক্তারবাবুকে রাত্রি 12টার সময় এটা বলেন যে আরজি করে ঘটনা কি ঘটেছে দেখেছেন তো, সেই রকম আপনার সাথেও করা হবে। এই বিষয়টা নিয়ে আমরা পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করা হলো, ওনারা শুধু বলেন যে এফআইআর করতে, কিন্তু এই ভাতার হসপিটাল মানে থানা থেকে ভাতার হসপিটাল দূরত্ব 2 কিলোমিটার, এর মধ্যেও একবারও মনে হলো না পুলিশ প্রশাসনের আমাদের গিয়ে আমাদের হসপিটালের স্টাফেদের সাথে কথা বলে একটু তাদের নিরাপত্তার ব্যবস্থা করা বা কোনো অফিসারকে পাঠানো, এটাও কিন্তু ওসি সাহেব মনে করলেন না, যেটা আমাদের খুবই খারাপ লেগেছে।
কি ঘটনার পরিপ্রেক্ষিতে সিভিকটা এরকম বললো?
উনি একটা পেশেন্ট নিয়ে এসেছিলেন, হয়তো সেই সময় ডাক্তারবাবু পরিষেবাও দিতে মানে দিয়েছেন, কিন্তু উনি আগেও করেছেন, মানে এই সিভিক পুলিশ মদ্য অবস্থায় আগেও এই ধরনের কাজ করেছেন।
কি না
এর নাম সুশান্ত রায়, বাড়ির সম্ভবত আমরা এখনো খবর পাইনি বাড়ি কোন জায়গায়।
বাড়ি
এর আগেও আমাদের মানে ডেন্টাল ডক্টর এমও যিনি আছেন ডক্টর অপর্ণা মুখার্জিকে গত বছর 2023 সালে 4 অক্টোবর একটা মাওবাদী পোস্টার তার সঙ্গে বুলেটও দেওয়া হয়। তারপরেও পুলিশ প্রশাসন ভাতার হসপিটালে নিরাপত্তা নিয়ে সম্পূর্ণভাবে উদাসীন।
যে
সমস্যা হয়েছিল, একজন কালকে মাঝরাতে একজন মদ্যপ এসেছিলেন, এসে আমাদের যিনি on duty lady medical officer তাকে একটা থ্রেট করেছিলেন। আমরা সেটার জন্য থানায় আমরা কমপ্লেন করতে এসেছিলাম। থানা আমাদের সাথে খুব সহযোগিতা করেছেন, তারা এফআইআর নিয়েছেন। আমরা এবার ওয়েট করছি যে তার যিনি এটা কাজটা করেছিলেন, যাকে আইডেন্টিফাই করা হয়েছে, তার উপযুক্ত শাস্তির জন্য আমরা ওয়েট করছি।
কি বলে থ্রেট করেছে?
তারা আমাদের যিনি on duty lady medical officer তখন ছিলেন তাকে থ্রেট করেছে এটা বলে যে আরজি করে যেরকম হয়েছে দেখেছেন তো, but just like referring the case of the RG Kar, RG করে যেটা হয়েছে সেটা রেফারেন্স দিয়ে তারা এটা করেছে।
এই ঘটনা নিয়ে ধৃত সিভিক ভলেন্টিয়ারের বাবা কালাচাঁদ রায় জানান, তার ছেলে 2013 থেকে সিভিক ভলেন্টিয়ারের কাজ করছে।
কি নাম?
সেদিন হাসপাতালে একটি ঔষধ দেওয়া নিয়ে তর্কাতর্কি হয়েছিল। ওষুধ হাসপাতাল থেকে না দিয়ে বাইরে থেকে কিনতে বলা হয়েছিল। তখন ছেলে প্রতিবাদ করায় তর্কাতর্কি হয়েছিল। তবে সুশান্ত মাঝে মধ্যে নেশা করত বলেও স্বীকার করেছেন তিনি।
ঘটেছে আপনার কি বলবো বলুন?
কিন্তু অনেকেই বলছে ছেলের স্বভাব চরিত্র ভালো ছিল না,
না, সব তো নিশ্চয়ই ভালো ছিল। এবার মাঝে মাঝে ওর একটু একটু অ্যাবনর্মাল হয়ে যায়, নার্ভগুলো ঠিক নেই। জানি না সেদিন কী হয়েছিল, আমি তো বলতে পারবো না।
নেশা করেছিল,
নেশা করেছিল হয়তো।
কি প্রায়ই করে নেশা?
না, মাঝে মাঝে করে।
ডাক্তাররা যে অভিযোগ তুলছে ওটা নিয়ে কি বলবেন?
তবে হ্যাঁ, একটা হয়তো ওদের সঙ্গে হয়তো তর্কাতর্কি হতে পারে। ওকে যিনি দেখেছিলেন তিনি বলেছিলেন যে আপনাকে একটা ইনসুলিনকে নিয়ে আসবো, কিন্তু অত রাত্রে পাইনি। বলেছে ইনসুলিনটা আমরা হসপিটাল থেকে দিই। এইটা তখন ওরা কী করেছে, বলছে না আমরা এখান থেকে সাপ্লাই নেই। হ্যাঁ, সাপ্লাই নেই কেন, হসপিটাল অমুক তমুক হ্যান ত্যান, গরিব মানুষের কী হবে, এই নিয়ে দু চারটে কথা বলেছে। তারপর কোনটা কি যোগ করেছে আমি বলতে পারবো না, সেটা কেউ আমি জানি না। সেদিন রাতে বললো ইয়েতে কামনাড়ায় ডিউটি আছে, সেই সব শিবের জল ঢালতে যাবো, ও ডিউটি আছে। তারপর সে ডিউটি গেছে, কোথায় গেছে কী করে আমি বলতে পারবো না,
কিন্তু ডিউটিতে যেয়ে নেশা করলো।
জানি না, তাও জানি না।